আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দেখেন কেমন হলো অবশ্যই জানাবেন। এই দেখেন, আমি শিং মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো এটাকে লবণ দিয়ে মাখিয়ে রাখছি, তো এটা ভাজবো না। আর এদিক দিয়ে সিম আলু ভর্তা করবো, এই যে পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে রাখছি। তো এই যে সিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, তো এটা পুরা পুরা করে নামাই নিয়ে আসলাম। এদিক দিয়ে কড়াইয়ের ভিতরে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটা ভাজা ভাজা করব, আর কাঁচামরিচও দিয়ে দিলাম। এদিক দিয়ে আমার ছেলের প্যান্ট খুলে গেছে, তো বলতেছে যে প্যান্ট পরাই দাও, তো পরাই দিলাম। তো এই যে আমি রান্না করতেছি, আমার মেয়েকে নিয়ে কোলের মধ্যে সবসময় নিয়ে এরকম করে রান্না করা লাগে, সকালে নাস্তা, দুপুরে রান্না সবই করা লাগে কোলের ভিতরে নিয়ে। তো কি করব, বাচ্চাদের যন্ত্রণা। এই যে এদিক দিয়ে আমার পেঁয়াজ হয়ে গেছে ভাজা ভাজা, তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিব। তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। দিয়ে তারপর মশলাটা একটু ভালো করে কষায় নিব। তো এই যে শিং মাছগুলো দিয়ে দিলাম, এটা এখন মশলার সাথে ভালো করে কষায় নিব। একটু কষানো হওয়ার পরে তারপর পানি দিয়ে দিব।
দেখো কি রান্না করি, শিং মাছ।
কি রে? এটা কি কাও তো? কি মাছ? মরা মাছ। মরা মাছ? শিং মাছ।
তো আমাদের গ্যাসের লাইনটা আগে ঘরেই ছিল, এখন বাহিরে যায় না রান্না করা লাগে। তো অনেক মানুষ রান্না করা হয়, তো সিরিয়াল পাওয়া যায় না, তাই একটু দেরি হয় রান্না করতে। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো তরকারির কি অবস্থা?
তারপরে আবার কতক্ষণ পরে এসে দেখি বলক আইসা পড়ছে চুলায়। তো একটু জিরা ভেজে নিলাম, এটাকে এখন আমি ফাঁকি করব।
নেট নাই এই জায়গায়।
তো এই যে আমার শিং মাছ ভুনা হয়ে গেছে। তো কেমন হলো অবশ্যই জানাবেন, কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এত পাকা রাঁধুনি না, আমি যেভাবেই রান্না করি তো সেভাবেই দেখাইলাম। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।